আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ 21 বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ 21 বার পাঠ করে সরিষায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। অন্যথায় আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। আমলটি করার ক্ষেত্রে অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে আপনি যদি ভিডিওটি টেনে টেনে কেটে কেটে দেখেন। এই জন্য অনুরোধ থাকবে, না কেটে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি এর ফলাফল পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, কখন এই আমলটি করবেন? যখন আপনার দরকার হয়, যে কোনো সময় করতে পারেন, তবে নামাজের পর আপনি করবেন। তো যখন আপনি এই আমলটি করবেন তখন আপনার সামনে কিছু সরিষার তেল রাখবেন, বেশি রাখবেন না, 200 গ্রাম 250 গ্রাম এর চেয়ে বেশি রাখবেন না। তার কারণ বেশি দিন হয়ে গেলে তেল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অল্প কিছু রাখবেন, 100 গ্রামও রাখতে পারেন, 200 গ্রাম 250 গ্রাম, এর বেশি রাখবেন না। তারপর আপনার সামনে রাখবেন, একেবারে ফ্রেশ তেল রাখবেন। তারপরে আপনাকে কি করতে হবে, আপনাকে উত্তম রূপে অজু করতে হবে আমলটি করার ক্ষেত্রে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করতে হবে অজু করার মাধ্যমে। তারপরে পবিত্র একটি স্থানে বসবেন, তারপর আপনার তেলটা সামনে রাখবেন। সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করার জন্য আপনি ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমি যত গুনাহ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে যত গুনাহ হয়ে গিয়েছে সব গুনাহ মাফ করে দেন। সামনে আর কোনোদিন গুনাহ করবো না, পিছনের গুনার জন্য আমি অনুতপ্ত লজ্জিত, আমাকে মাফ করে দেন, আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করার পূর্বে আপনাকে আপনার মনকে স্থির করতে হবে, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাবতে হবে, চিন্তা করতে হবে, স্মরণ করতে হবে। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার এই আমলকে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যার জন্য এই আমলটি করতেছে সেই সমস্যা আপনি দূর করে দিন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি? বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষার তেল থাকবে এর মধ্যে একটু ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঠ করার শেষ আবার একটি ফু সরিষার তেলের মধ্যে দিয়ে দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সেই দোয়াটি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো পাঠ করা শেষ আবার একটি ফু সরিষার তেলের মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে পাঠ করবেন? 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করে আপনি 3টি ফু দিবেন। তো এভাবে 21 বার পাঠ করে 3টি ফু দিয়ে এই তেল কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একেবারে আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন 21 বার পাঠ করে 3টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে আপনি 3 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 3 বার পাঠ করে হয়ে যাবে, দুটি ফু সরিষার তেলের মধ্যে আপনি দিবেন।
তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট 5টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। এই সরিষার তেল আপনি কি করবেন, কেমন করে ব্যবহার করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য এই সরিষার তেল পালেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সরিষার তেল আপনার শরীরে মালিশ করতে পারেন, আপনার ছোট বাচ্চার শরীরে মালিশ করতে পারেন, যে কারোর শরীরে মালিশ করতে পারেন, যার মধ্যে এই সমস্যা রয়েছে, যাকে জিনে ডিস্টার্ব করে, জিনে ডিস্টার্ব করে, জিন শয়তান ডিস্টার্ব করে, শয়তান বেশি বেশি ডিস্টার্ব করে, কোনোভাবেই তাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। এরকম যদি দেখেন যে তার উপর জিনের প্রভাব পড়ছে, জিনে অনেক তাকে ডিস্টার্ব করতেছে, আপনার ছোট সন্তানকে ডিস্টার্ব করে কেমন, বেশি বেশি কান্না করে, কোনোভাবেই আপনি কান্না থামাতে পারেন না। তো সেটা যদি হয় তাহলে এভাবে আপনি আমল করবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখবেন এবং আস্থা রেখে এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ 21 বার পাঠ করে সরিষার তেলে ফু দিয়ে সেই সরিষার তেল পুরো শরীরের মধ্যে মালিশ করে দিন। আপনি কানের মধ্যে দিতে পারেন, নাকের মধ্যে দিতে পারেন, দিয়ে আপনি ঘুমানোর সময় ঘুমাবেন, আপনাকে কোনো শয়তান, জিন শয়তান আপনাকে ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি একেবারে নিরাপদে ঘুমাতে পারবেন, একেবারে শান্তির ঘুম আপনি ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন। এই পবিত্র জবান দ্বারা আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। আপনি যদি এগুলো মেনে চলতে পারেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।